কি নিউজ পড়ব বলার কোনো ভাষা পাচ্ছি না। এই আধুনিক যুগে ইসরায়েলের গণহত্যা, বিশ্ব এখনও নীরব। আল্লাহ একদিন এই মুসলিম শাসকদের বিচার অবশ্য অবশ্য করবেন, সেদিনের অপেক্ষা রইলাম। গাজায় ভয়াবহ গণহত্যা চলছে নিরবিচ্ছিন্নভাবে। জাতিসংঘ সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, গাজা নিহত সংখ্যা ৬৩ হাজার ছাড়িয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যা নারী ও শিশু। প্রতিদিন ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসছে লাশের পর লাশ। ভেঙে গেছে হাজারো বাড়িঘর, স্কুল, এমনকি হাসপাতালও। চিকিৎসা সেবা কার্যক্রম ভেঙে পড়েছে। মানবিক সংকটে এখনও চরম আকার নিয়েছে। খাদ্য নেই, পানি নেই, চিকিৎসা নেই। ক্ষুধা ও তৃষ্ণায় কাতরাচ্ছে হাজারো মানুষ। শিশুর কান্না আর ধ্বংসস্তূপের হাহাকার এক ভয়ঙ্কর দৃশ্য তৈরি করছে। বিশ্বজুড়ে নিন্দা প্রতিবাদ মিছিল হলেও গণহত্যা থামছে না। গাজার মানুষ আজ এক মানবিক বিপর্যয়ের মুখোমুখি। বর্তমান এই আধুনিক যুগে ইসরায়েলের এই গণহত্যা বিশ্ব নেতারা এখনও নীরব। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।